এই শেষ দশকে আরেকটি আমল রয়েছে, গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে সাদাকাতুল ফিতর। সাদাকাতুল ফিতর দিতে হবে। এটা হচ্ছে প্রিয় নবীজি বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাতি। আমরা রোজা রেখে অনেক সময় আমাদের জবান থেকে ফাহিশা কথা, অশ্লীল কথা, অনর্থক কথা, কাজকর্ম হয়েছে কি হয় নাই, জবান থেকে অনর্থক কথাবার্তা বের হয়েছে, অশ্লীল কথা বের হয়েছে, অনর্থক কাজে লিপ্ত হয়েছি। এই সমস্ত অনর্থক কথাবার্তা, কাজকর্ম থেকে allah রব্বুল আলামিন একজন রোজাদারকে পবিত্র করার জন্য, পুত পবিত্র করার জন্যই এই সাদাকাতুল ফিতরের ব্যবস্থা প্রিয় নবীজির মাধ্যমে করে দিয়েছেন। আরেকটি কারণ, অতুমাতাল লিল মাসাকিন, আর যারা সমাজে নিঃস্ব, অসহায়, গরিব, দুস্থ মানুষ আছে, তাদেরকে খাবারের, আহারের ব্যবস্থা গ্রহণের জন্য ধনীদের উপরে এই সাদাকাতুল ফিতর কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। এজন্য আমরা এই সাদাকাতুল ফিতর এখন থেকেই দিতে পারবো। অনেক সময় এটা আমরা দিতে দিতে ঈদের পরেও দেই, নামাজের পরেও দেই। এজন্য এই হাদিসে বলা হয়েছে, ওমান আদ্দাহা বাদা সলাহ ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত। যেই ব্যক্তি এই সাদাকাতুল ফিতরটা ঈদের আগে আদায় করতে পারবে না, ঈদের নামাজের পূর্বে আদায় করতে পারবে না, ঈদের নামাজের পরে আদায় করবে, তার এই সদকাতুল ফিতরটা হবে সামান্যতম দানের সওয়াব। স্বাভাবিক যেই দানগুলো আমরা করি সেই দানের ন্যায় হবে, কিন্তু সদকাতুল ফিতর আর আদায় হবে না। এজন্য আমাদের আদায় করতে হবে কবে? একেবারে ঈদের নামাজের পূর্বে। এখন থেকে আমরা আদায় করা শুরু করে দেই। কত কি পরিমাণে এই সদকাতুল ফিতর দিব? 5 ক্যাটাগরিতে এই সদকাতুল ফিতর দেওয়া যায়। কয় ক্যাটাগরিতে? 5 ক্যাটাগরিতে। সবাই বলে না, কয় ক্যাটাগরিতে? 5 ক্যাটাগরি। সমাজেও কি সব মানুষ এক ক্যাটাগরির না অনেক ক্যাটাগরির মানুষ আছে? অনেক ক্যাটাগরির মানুষ আছে। সেভাবেই allah রব্বুল আলামিন পীর নবীজির মাধ্যমে এই সদকাতুল ফিতরটাও ভাগ ভাগ করে দিয়েছেন যে সবাই ঢালাওভাবে 110 টাকা করেই দিবা না, যার বাড়ি গাড়ি যেভাবে যার এবিলিটি, প্রিয় নবীজি সেভাবেই এটা তারতম্য করে দিয়েছেন। সাধারণ আওয়াম মানুষ যারা দিন আনে দিন খায়, যারা মধ্যম শ্রেণীর থেকেও যারা একটু নিচু শ্রেণীর, তাদের জন্য হচ্ছে 110 টাকা করে। কত টাকা করে? 110 টাকা করে সাধারণ মানুষের জন্য সবাই। তবে জাকাতের ক্ষেত্রে যদিও বাসার আসবাবপত্র এগুলো ধার্তব্য হয় না নিসাব পরিমাণ সম্পদ হওয়ার জন্য, কিন্তু এই সদকাতুল ফিতর আদায় করার জন্য বাসা বাড়ির যে আসবাবপত্র আছে, ফ্রিজ, টেলিভিশন, তারপরে আপনার এসি, ফার্নিচার, খাট, পালং যা আছে, এগুলো সব মিলিয়ে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্যের সমান হয়, তাহলে ওই ব্যক্তির উপরেই সদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব। বুঝে আসছে তো সবাই? কিন্তু এই বিষয়গুলো কিন্তু জাকাতের ক্ষেত্রে নিসাব হবে না, কিন্তু সদকাতুল ফিতরের ক্ষেত্রে এই বিষয়গুলো কাউন্ট করে সেটা যদি দেখেন 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়েছে, তাহলে তারই জাকাত সদকাতুল ফিতর দিতে হবে। 1 নম্বরে হচ্ছে গম বা আটা দ্বারা দিলে 110 টাকা করে। এরপরে জব দ্বারা যদি কেউ দিতে চায় 530 টাকা করে। সে জনপ্রতি পরিবারে যত অধীনস্থ তার আছে, বিবি সন্তানাদি কাজের লোক, সবাইটা পরিবারের যে গৃহকর্তা অভিভাবক তিনি সবার মাথা পিছু এভাবে 110 টাকা করে অথবা 530 টাকা করে দিবেন। খেজুর দ্বারা যদি কেউ দিতে চায় 2310 টাকা করে দিবে। কিসমিস দ্বারা যদি কেউ দিতে চায় 1980 টাকা করে দিবে। আর সর্বশেষ 5 নম্বরে পনির দ্বারা যদি কেউ দিতে চায় 2805 টাকা করে দিবে জনপ্রতি। আমি বলবো যারা বাড়ি গাড়ির মালিক, যারা ফ্ল্যাটের মালিক, যারা গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, যাদের আন্ডারে শতে শতে হাজার হাজার কর্মচারী কাজ করে, তারা এই পনিরের দ্বারা আদায় করবেন। তারা 110 টাকার দ্বারা আদায় করলে আমার দৃষ্টিতে তাদের সদকাতুল ফিতর হবে না। যেহেতু এই 5 ক্যাটাগরির সদকাতুল ফিতর এসেছে, সুতরাং যারা ধনাঢ্য ব্যক্তি, যাদের সামর্থ্য আছে, এই 5 ক্যাটাগরি আপনারা জেনে নেবেন। ইসলামিক ফাউন্ডেশন থেকে এবার এটা ঘোষণা এসেছে, অনলাইনে সার্চ দিলেও পাবেন। যে যেভাবে সামর্থ্যবান এটার সাথে মিলিয়ে আমি কোনটা দিলে আদায় হবে, ঢালাওভাবে সবাই 110 টাকা করে দিবে না। তো আমরা জানলাম এবছরের সদকাতুল ফিতর সর্বনিম্ন 110 টাকা, সর্বোচ্চ হচ্ছে 2805 টাকা। allah রাব্বুল আলামিন এই শেষ দশকের লাইলাতুল কদরের আমল, এতেকাফের আমল, এই সদকাতুল ফিতরের আমল সহ আরও অন্য অন্য আমলের প্রতি বেশি বেশি মনোযোগী হওয়ার আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।